হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই দেখো আমার বড় ছেলেকে নিয়ে চলে এসেছি মাঠে। দেখো শিম গাছ, বেগুন গাছ, বেগুন, অনেক বেগুন, অজস্র বেগুন হয়ে আছে। এই দেখো মটর শাক, আর দেখো পুরো মাঠটাই হলুদ হলুদ। আমরা যাচ্ছি এখন শাক তুলতে। মানু, এই বড়ালের নিচে দিয়ে নামবো। আয় চল। এ দেখো বন্ধুরা, আমার কি অবস্থা হয়েছে। আমার জুতোর নিচে তো কাদা, তা তো ঠিকই আছে, কাদা তো ধুয়ে ফেলাই যাবে। এর তো এই যে আছে দেখতেই পাচ্ছ, কিন্তু এই জুতোর খুলে গেছে, তাও কিছু ব্যাপার না। শাক যখন তুলতে এসেছি শাক তখন তুলে নিয়েই যাব। দেখি কি শাক পাওয়া যায়। চল চল, আর একটুখানি, আর একটুখানি চল, পেয়ে যাবো শাক। মানে এটা ধর, আবার রেস্ট নিচ্ছিস কেন? এই জমিটার নিচে দিয়ে নাম। চল চল চল। আরে পাগল, এই নিচে নামতে বলিনি তোকে। ওঠ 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 ওঠ। আর নাম, ওটা দিয়ে চলে যা। বন্ধুরা খুব মজা লাগছে, খুব মজা লাগছে। মাঠে এসেছি শাক তুলতে। শাক পাবো কিনা জানি না। যদি আমার চ্যানেলে আজ নতুন কোনো বন্ধু হও, আমার চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তাদেরকে বলি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা পুরানো বন্ধু তারা তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে। এই দেখ মানু, পেয়েছি শাক। বলো তো বন্ধুরা, এটা কি শাক? ও কোনো ভয়ঙ্কর না, চ না তুই। এ মানু, এর ভিতরে শাক আছে। এই দেখ, পেয়ে গেছি।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
নাম নাম নাম, এই দেখ, এই দেখ, আমি তো পাচ্ছি অনেকই।
আমি তো একটাও খুঁজে পাচ্ছি না।
এই দেখ, তুই ছেলে না, ওই জন্য পাচ্ছিস না, ভিতরে দেখ।
শাক কই? এই তো, এটা কি?
তো বন্ধুরা, যারা পুরানো বন্ধু তারা তো আমার চ্যানেলকে আগে সাবস্ক্রাইব করে দিয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু তাদেরকে আমি আবারও বলছি, তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও।
পাতা কাটা হয়ে গেল পায়ে।
দেখতেই পাচ্ছ পেয়ে গেছি, এটাকে বলে বেতে শাক। সব অনেক জায়গায় অনেক রকম নাম বলে, পালি শাক বলে কারাও, বা বোতে শাক বলে, বতু শাক বলে, অনেক ধরনের নাম আছে, অনেক আছে। দেখ অজস্র শাক আছে, ওরকম ভাবে নামিস না, নামিস না, পেঁয়াজ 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 লাগিয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে।
তুলবো এটা, তুলবো এটা।
দেখো আমরা এখনই সর্ষে গাছের নিচে দেই, কত ভালো লাগছে।
এই সর্ষে গাছ, এই সর্ষে গাছগুলোকে এইভাবে এইভাবে করলে কি যে মজা আসে।
না মজা করে লাভ নেই,
আহা,
চারিদিকে হলুদ আর হলুদ হয়ে গেছে সর্ষে ফুলের জন্য। শাক আমরা পেয়ে গেছি, এই শাকেরই একটা কোনো রেসিপি বানাবো আমি, সেটা বাড়ি গিয়ে।
বাড়ি।
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চট করে একটা লাইক, একটা শেয়ার আর একটা কমেন্ট করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।